এখানে তো দেখা যাচ্ছে আমি হেরেছি। সে তো লায়লাকে ভালোবাসে, সেটা শেষ পর্যন্ত সে প্রমাণ করেছে বা এটাই প্রমাণ হয়েছে যে সে লায়লাকে অনেক ভালোবাসে। আমি তানভি, আমি পুরান ঢাকাতে থাকি।
আচ্ছা।
বাবার নাম মায়ের নাম বলেন।
না, আমি এত বলতে পারবো না। বাবা না কেন।
আচ্ছা, ডিজে শাকিলকে আপনি কিভাবে চিনেন?
ওর ভিডিও দেখি ভালো লাগে, ওর ভিডিও দেখলে ভালো লাগে, এই জন্য ওইভাবেই চিনি। ও তো অনেক মানে কিছুদিন যাবত তো অনেক ভাইরাল বা ওর ভিডিও তো সব জায়গায় যাচ্ছে, তো ওইভাবেই চিনে দেখে ওইভাবেই চিনি। তাছাড়া আর কিছুই না।
না, এখানে আমি ভাইরাল হতে আসিনি, এটা ভুল কথা, এটা ভুল কথা।
আমি বলি যতই আপনি ভাইরাল হতে না আসেন, কিন্তু আপনি তো ভাইরাল হয়ে গেছেন।
জি।
আর হচ্ছে আপনার ভিডিও বা আপনার কথাবার্তা আমার ভালো লাগছে, এক কথায় ভালো লাগছে। আমি আপনার ভালো একটা ভক্ত।
আচ্ছা, তাহলে কালকে যে এই কথাটা বললেন এটা,
ওইটা আমি মজা করছি, ওইটা আমি কালকেও বলছি বা এখনো বলতেছি। কালকে আমি মজা করছি, শুধুই মজা করছি।
হ্যাঁ অবশ্যই।
দেখছি আপনি লায়লাকে কতটা ভালোবাসেন, কিন্তু যতটুকু আমাকে কেউ পাঠায় নাই,
আচ্ছা, আপনার কি কেউ
ভাই, আপনি কথা বলেন না।
হ্যাঁ,
আমাকে কেউ পাঠায় নাই, আমি নিজে থেকে, আমি তো অনেক জায়গা ঘুরে আমি জানি এখানে আপনি থাকেন বা আমি আসছি দুষ্টামি করার জন্য বা দেখার জন্য যে আপনি লায়লাকে কতটা ভালোবাসেন। আমি যেটা দেখলাম বা বুঝলাম আপনি লায়লাকে সত্যিই অনেক ভালোবাসেন। আর যতগুলো কথা আমি বলেছি সবগুলোই মিথ্যা, সবগুলোই ভুল, মানে দুষ্টামি, সবগুলোই দুষ্টামি ছিল। তো এটা সব মজা ছিল, এটা সিরিয়াস না, আপনারা কেউ এটা সিরিয়াস ভাববেন না।
মজা ছিল।
কারণ কালকে আমার কথাই বোঝা গেছে বা ভিডিওতে অনেক কিছু বোঝা গেছে যে এটা শুধুই দুষ্টামি, এটা মজা করার জন্যই করা হয়েছে, কালকেই বোঝা গেছে। যেহেতু অনেকেই আছে যে বুঝতে পারতেছে না বা অনেক কমেন্ট করতেছে, অনেক কথা বলতেছে, তাদের জন্য বলতেছি এটা সত্যি মজা, তাছাড়া আর কিছুই না, কোনো সিরিয়াসও না, কেউ না। আর আমাকে কেউ পাঠায়ও নাই এখানে, আমি আসছি মজা
আচ্ছা
হুম, এটা কি আসলে সত্যি কথা বলতেছেন নাকি?
করছি ব্যাস এই পর্যন্ত। কিন্তু আমি ভাবতে পারি নাই, হ্যাঁ এটাই সত্য কথা, কিন্তু আমি ভাবতে পারি না যে বিষয়টা এত দূর পর্যন্ত চলে যাবে বা এরকম একটা জায়গায় চলে যাবে, এটা আমি বুঝতে পারি নাই। আর যেটা বুঝলাম ভাইয়া খুব ভালো মানুষ বা সে লায়লাকে খুব ভালোবাসে, এতটুকুই। কিন্তু যতটুকু আমি বুঝছি না ঠিক আছে, উনি ভালো আছে সব দিকে, এখানে সবাই ভালো আছে। আর আমার কোনো উদ্দেশ্য ছিল না বা কেউ আমাকে পাঠায়ও নাই বা ভাইরাল হওয়ারও কোনো উদ্দেশ্য ছিল না আমার, বা টাকা পয়সার তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, সবাইকে বলেন যে ভিডিওটা ডিলিট করার জন্য।
আচ্ছা শাকিল, এখানে আমার আপুর কাছে একটা প্রশ্ন আছে।
এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, সবাইকে বলেন ভিডিওটি যে এটা আগে আছে
শাকিল, প্রশ্ন করতে দেন।
শাকিল, আমার আপুর কাছে প্রশ্ন আছে।
ওইটাই তো বার করতে বলেন,
আচ্ছা আপু, আপনি ইতিমধ্যে বললেন যে ডিজে শাকিল এখন অনেকটা ভাইরাল
ডিলিট করে দিয়েছে।
হ্যাঁ
এবং তার গানগুলো আপনার কাছে ভালো লাগে এবং আপনি তার কথাবার্তা সবকিছু আপনার কাছে ভালো লাগে।
ভালো লাগে।
আপনি তার এই প্রেমে পড়ে গেছেন নাকি?
না, প্রেমে বলতে কি, সে মানে ভক্ত হিসেবে একজন ভক্ত তো তার ইয়াকে যদি সবাইকে ভালো লাগতেই পারে, ভালো লাগা আর ভালোবাসা তো সব ভালোবাসা তো এক না। তো ঠিক আছে, সে ছোট ভাই হিসেবে ভালোবাসার জায়গায় আছে, কিন্তু সে মূলত ছোট ভাই, আমি তাকে ছোট ভাই হিসেবেই দেখি। কালকে যা বলেছিলাম সব হচ্ছে দুষ্টামি করার জন্যই বলেছিলাম বা এটা মজা ছিল, কেউ সিরিয়াস নেবেন না।
আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই, যেটা হলো যে কালকে যে মজার ছলেই হোক, যে ভালোবাসা কাছে কি আপনি হেরেছেন না শাকিল হেরেছে।
হুম হুম না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, প্লিজ সবাইকে বলো যে আমার ভিডিওটা আগে যে ভিডিওগুলো আছে সব ডিলিট করে দিতে, এটা বলো সবাইকে।
আচ্ছা, সবাই আপনারা আগে কালকে যে ভিডিওটা হয়েছে সবাই আপনারা ডিলিট করে দিন, সব জায়গা থেকে ডিলিট করে দিন।
আর আমি বিশেষভাবে অনুরোধ করতেছি, আগে কালকে ভিডিওটা সবাই ডিলিট করে দিবেন প্লিজ, কারণ ওইটাই একটা ফান ভিডিও ছিল, ওইটা দিয়ে কোনো রোজ ভিডিও করেন না।
আর
আমার বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আমি একজনকে ভালোবাসি, শুধু লাইলাকে।
না, ওরকম না ভালোবাসা, আমি তো প্রথমেই বললাম যে ফ্রেন্ড বা ভালোবাসলেও ভাই হিসেবে ভালোবাসবো, সে আমার ছোট ভাই।
আমি কালকে এটাও বলছি যে ওনাকে ভাইরাল দায়িত্ব কিন্তু আমি এবং ওনাকে কিন্তু আমি ভাইরাল করে দেবো, এটাই কিন্তু আমি বলছিলাম কালকে মিডিয়াতে সবার সামনে।
মানে তাছাড়া আর কিছু না, এতটুকুই।
ওনার ভাইরাল দায়িত্ব কিন্তু আমি নিতে চাচ্ছি, কারণ ওনাকে আমি কিন্তু মোমোর হাতে, আমি মোমো ভাইয়ের হাতে কিন্তু আমি ধরাই দিয়েছিলাম যেন ওনাকে আমাকে যেভাবে ভাইরাল করছে, যেভাবে গান করে এভাবে যেন রেসপন্স করে, যা লাগে এটা আমি ওনাকে আমি পারিশ্রমিক দিব, এটা আমি কিন্তু
আচ্ছা শাকিল, ভাইরাল কিভাবে হয়?
না, এরকমও বললাম, আমি এরকমও বললাম তানভীকে যে আজকে যখন সে স্বীকার করলো এবং আমাকে এসে বললো যে মমো ভাই আমার আপনাকে যে প্রমাণ দেওয়ার কথা আমার কাছে আসলে সেরকম কোনো প্রমাণ নেই, আসলে আমরা কালকে এভাবে এটা করেছি, মানে ডিজে শাকিলের ভক্ত হিসেবে তার
বলছি এরকম,
দুষ্টামি করে করেছি।
ভাইরাল দেখে আমরা করেছি এটা।
এটা বলছি,
এখন তবে আমার একটা ইচ্ছা আছে যে সেটা আমি কিন্তু গানও গাইতে আমি চাই আপনার এখানে, এই উদ্দেশ্যে কিন্তু আমার আশা। তো তারপরে ডিজে শাকিল আমাকে বলছে যে মমো ভাই তাহলে আপনি আমাকে আপনি যেভাবে গান করালেন, শিখিয়ে পড়িয়ে এভাবে গান করিয়ে, তাহলে
এটা আপনার দায়িত্ব থাকবে।
তাহলে কি আমরা একটা ডুয়েট গান দেখতে পাবো কিনা?
তানভীকেও
এটা আসলে এখন নাই, এটা আসলে লালাকে যে সময় বিয়ে করবো ওই সময় পরে হইতে পারে এখন, কারণ
না শাকিল, আসলে বিয়ে করা এক জিনিস, আর আপনার সাথে যে কেউ ডুয়েট গাইতে পারে।
এখন চাচ্ছি না, এখন চাচ্ছে না।
হ্যাঁ গাইতে পারে, ভালো হয়,
মমু ভাই কি বলেন?
আচ্ছা আমি বলি না না ভালো হয় না, এখন চাচ্ছি না আমি, না না মুম্বাই আমি বলি এখন চাচ্ছি না, কারণ লাইলা এখানে কষ্ট পাবে, কারণ লাইলা কোনো ডুয়েট গান নাই আমার কাছে।
ভালো হয়, ভালো হয়, ভালো হয়। আচ্ছা
আমি চাই যে লাইলার কাছে আগে ডুয়েট গান করবো, পরে ওনার কাছে আমি আসবো। আর এর আগে ওনাকে আগে গান শিখতে হবে, উনি কিন্তু গান পারে না, ওনাকে কিন্তু আগে লেখাপড়া শিখতে হবে, শেখার পরে কিন্তু স্টুডিও বাসন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
উনি কিন্তু আগে পেতে কিন্তু স্টুডিওর মধ্যে আসে নাই, তো সময় লাগবে ওনাকে তো দাঁড় করাইতে, ওইটাই।
রাইট, এটা ঠিক।
না, একজন শিল্পীর সঙ্গে যে কেউ গান গাইতে পারে, সেটা প্রেমের সম্পর্ক না।
না না উনি কিন্তু একবারও পারে না। আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে একটা গান শোনাও, তো উনি আমাকে কোনো গান শোনাতে পারেনি। তো বললাম তাহলে একটু লেখাপড়া তো মোবাইল শিখতে হবে, ওইটাই।
আপনি কি একটা ভালোবাসার গান একটু শোনায় দিবেন কিনা?
না না,
পারে না, কোনোভাবে পারে না ভাইয়া।
আচ্ছা, আপনি কি একটু গান শিখাবেন কিনা তাকে?
গান এটা আমি আসলে মিডিয়ার সামনে আমি বলতে চাই না, এটা পার্সোনাল ভাবে আমি এটা মানে মোবাইল তো বাইরে মোবাইল
শিখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা করা যায়, এটা তাহলে করা যায়।
এটা দেখবো, এটা
আমি যেটা একটু পরে করতাম, মানে যখন এটা কথা হয়ে গেল কি যে আমরা যখন সিদ্ধান্ত নিলাম যে আমরা এই মেয়েটিকেও ভাইরাল করব গান করিয়ে
হ্যাঁ হ্যাঁ।
ওটা বলছিলাম আপনাদের,
ভালোভাবে, তার উদ্দেশ্য যে গান করা সেটা নিয়ে, তো আমি একটু পরেই যেটা যে প্রথম যে ক্লাস যেটা হতো কি যে আমি তার ভয়েস টেস্ট করতাম যে সে কতটুকু গান গাইতে পারে এবং তাকে কতটুকু আরেকটু শিখিয়ে নিতে হবে। তো সেই টেস্টটা না হয় আপনাদের এই সময়ই করে ফেলি।
জি,
হুম।
আমি একটা লাইন গাবো, সেই লাইনটা শুনে শুনে আপনি গাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে
হ্যাঁ,
একবার না একবার 100 বার শুনবেন, অসুবিধা
হ্যাঁ হ্যাঁ
এক লাইন,
নেই,
খুব খুব সহজ একটা গান
সমস্যা নাই।
না, এটা
এবং খুব সবার পরিচিত একটা গান।
মানে সাথে সাথে আর কি বলবেন।
হ্যাঁ,
সাথে সাথে।
হুম।
আমারই তৈরি করা একটা গান, শুনলে বুঝতে পারবেন, খুব জনপ্রিয় একটি গান।
তুমি হলে বাবু বলেন,
না বলেন, শেখা লাগবে, বলেন, হাসলে হবে না।
হাসলে হবে না। গান এমন একটা বিদ্যা যেটা অনেক অধ্যবসায়, অনেক চর্চার পরে
তুমি হলে বাবু।
আচ্ছা, আমরা এই গানটা না হয় পরেই করি।
হয়। আপনি কথা তো বলছেন, আমি বলি, আপনি বলেন আমার নাম তানভি,
হ্যাঁ, কথা বলছি কিন্তু গানটা। আমার নাম তানভি।
হ্যাঁ, কত সুন্দর,
এখন বলেন তুমি হলে বাবু।
তুমি হলে বাবু।
এই তো পেয়ে গেল। তাহলে আর কি, আর বেশি সময় তো লাগবে না ভাইয়া, তাহলে বেশি সময় তো
না না,
গুড গুড, রাইট।
লাগবে না, বুঝছেন না?
আমি বলি, আমি শিল্পীদেরকে অজ্ঞান করিয়ে গান রেকর্ড করাই।
মোমো
অজ্ঞান করিয়ে গান রেকর্ড করানোর রূপক অর্থ হলো যে শিল্পী যেহেতু অতটা চর্চা করেনি, শিল্পী যেহেতু শখ গান করবে, অতটা ভালো পারছে না, তখন আমি তাকে নার্ভাস না করে, তাকে ভয় না দেখিয়ে, নিরুৎসাহিত না করে, তার অজান্তেই কিভাবে, যেমন হয় না যে খেলার ছলে বাচ্চাদের লেখাপড়া শেখায়, অনেক রকমের পদ্ধতি বের হয়েছে, একইভাবে আমি শিল্পীদের কথা বলতে বলতে গান রেকর্ড করিয়ে ফেলি।
জি, হ্যাঁ হ্যাঁ, তাহলে আরেকবার একটু বলেন।
কথা তো বলতে পারো,
হ্যাঁ,
আমার নাম তানভি বলো,
আমার নাম তানভি।
এবার বলো তুমি হলে বাবু।
তুমি হলে বাবু।
আমি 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 কি হাসছি?
অসাধারণ।
না, না।
আমি তো হাসতে বলিও নি।
না না, হাসার প্রশ্ন না, আমি ওস্তাদ
ওস্তাদ ওস্তাদ যেটা বলে ওইটাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বস।
তুমি হলে বাবু,
তুমি হলে বাবু,
আমি তোমার
আমি তোমার
হিরো,
দেও দেও, সমস্যা নেই, দেও।
হিরো।
হিরো।
আচ্ছা থাক, ঠিক
হ্যাঁ পাচ্ছে তো,
তার মানে
আছে, ঠিক আছে।
হবে হবে
আমি যেটা বোঝাতে চাইলাম যে
আচ্ছা শাকিল, তাহলে কি সে পারবে?
100।